আজকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার পুজো চলছে আমাদের বাড়িতে। প্রতি বছরের না এবছরও পুজো হচ্ছে। এবছরও আমাদের বাড়িতে পুজো
হবে মাননন তনম পনন তনন তরাপেত।
হচ্ছে। অক্ষয় তৃতীয়ার পুজোতে মা পুজো দিচ্ছে। 40 বছর ধরে পুজো চলছে এই বাড়িতে, পুজোর নিবেদন চলছে, ভোগ নিবেদন। জিপে ঢুকিস না বাবা, কি যে হয়ে গেল ফাটকা। নানা রকমভাবে ভোগ নিবেদন চলছে পুজো। চুপ কর, চুপ কর, কেটে গেল বুঝলি। ভব পাগলা যেগুলো জিনিস পছন্দ করেন সেগুলো জিনিস দিয়ে পুজো দেওয়া হচ্ছে। ওই নৈবেদ্য আছে দুধ সাবু দিয়ে।
ওম
ভব পাগলার চরণ দাদা স্বামী স্বামী শিবানন্দগিরির কাছ থেকে নিয়ে এসেছিলেন এটা।
ভগবান মা ভবানী।
ভব পাগলার ছবি আমাদের বাড়ির সিংহাসনে।
আ।
ভব পাগলার না আমার ছেলে দুষ্টুমি করছে, খুব দুষ্টু।
আহ।
যাও যাও বেরিয়ে যাও।
মেরে দেবো।
ওম নমঃ শিবায়।
আমার বাবা, ওটা বড়দের বাবা, আমার ছোটদের ছোটদের করতে পারি এরকম।
পুজো এখন প্রায় শেষের পথে, মা প্রণাম করছে। পুজো হয়ে গেল, প্রায় শেষ হতে চলেছে। সিংহাসনে হচ্ছে মা পাগলার চরণ, যেটা দাদা নিয়ে এসেছিল স্বামী শিবানন্দগিরির কাছ থেকে। মা পাগলার ছবি, কালী ঠাকুরের ছবি, কালীঘাটের মা, ভবা পাগলা, কালী পাগলি মাও আছে পাশে।
উঠে গেল। মাথা দিতে।
মা ঘন্টা বাজিয়ে পুজো দিচ্ছে, ধূপ আরতি নিবেদন হচ্ছে। এখন প্রদীপ দিয়ে প্রদীপ নিবেদন চলছে।
আমার জায়গা, এটা আমার জায়গা, এটা আমার জায়গা, এটা আমার জায়গা।
নানা রকমভাবে নিবেদন হচ্ছে। বিরক্ত করিস না বাবা। ভবা পাগলার মন্দির গেট আমাদের বাড়ির সামনে গেটটা। আমাদের পুজো কি এখন শেষের দিকে? কি আশীর্বাদ ভবা পাগলার, নমস্কার দিলাম।
এতানি সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ভবাপাগলার চরণায় নমঃ।
সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ভগবান চরণায়
পুজো অঞ্জলি দিচ্ছি।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
না, তুমি খেয়ে নিয়েছো, বা হবে না। হুম
হবে।
হুম।
নমো এতানি সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুদেব ভগবান
নমো এতানি সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুদেব ভবা পাগলা চরণায় নমঃ।
আমি দিয়ে দিয়েছি ঠিক করে।
হুম, ভালো করেছো। হুম। না, দিবে দিবে। আমরা চরণামৃত নিলাম।
খেয়ে নিয়েছি আমি।
হুম হুম।
আমাকে দাও। এই আমাকে খাবার দিয়ে দাও এটা।
হুম, হ্যাঁ, ওকে দিতে হবে না, ও ফেলে দেবে। রেখে দাও এটা, হ্যাঁ এখানে রেখে দাও। হুম, এখানে পাশে রাখো, ওখানে বাইরে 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 রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে এদিকে রাখো, এখানে রাখো। তুমি রেখে দাও, হ্যাঁ তুমি রেখে দাও, হ্যাঁ। হুম, দুষ্টুমি করা এখন কিছুই বোঝে না। পূজা আপাতত হয়ে গেল। কেমন লাগলো আপনাদের ভিডিওটা?
এবার এবার
এবার প্রসাদ দিয়ে দেবো।
এখন পুজো হয়ে গেল।
প্রসাদ দিবে, প্রসাদ দিবে এখন, দাঁড়া, প্রসাদ দিবে।
দর্শক বন্ধুরা, কেমন লাগলো? আশা করি আমাদের বাড়ির এই অক্ষয় তৃতীয়া পূজা ভালো লেগেছে। যদি পুজো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এটা ভালো লেগে গেছে, দারুণ ভালো, এটাই ভালো লেগেছে।
আর যারা আমার চ্যানেলে নতুন অতিথি তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং
কত এই দেখো, দেখো জল কত ফুটে গেছে।
পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশান পেয়ে যাবেন।